আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি মেশিনারিজ, বিভিন্ন পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এলোমেলো খড় কাটা, বিচুলি কাটা, কাঁচা ঘাস কাটা, গরু ছাগলের ঘাস কাটা, ইন্ডিয়ান পাঞ্জাব এবং টাটা কোম্পানির ঘাস কাটা মেশিন, সর্বশেষ আপডেট নিউ মডেল। এই মেশিনগুলো খুবই হেভি কোয়ালিটির এবং টেকসই সম্পন্ন। যারা আপনারা ব্যবহার করতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা এই পণ্যগুলো ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই পণ্যগুলো খুবই টেকসই সম্পন্ন, যা আপনারা অনায়াসে 15 থেকে 20 বছর আপনারা ব্যবহার করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। সম্মানিত ভিউয়ার্স, আর যারা ছোট বড় বিভিন্ন মেশিনারিজ ব্যবসার সাথে জড়িত, আপনারা পাইকারি দরে আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করে আপনারা আপনাদের ব্যবসার আইটেম বাড়াতে পারেন। আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিং, চুয়াডাঙ্গা সদর, কোর্ট রোড, মালোপাড়া, ইমপ্যাক্ট হসপিটাল পাশে, জীবননগর বাস স্ট্যান্ড। যারা সরাসরি এসে নিতে চান, সরাসরি এসে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পণ্য দেখে শুনে নিয়ে যেতে পারেন। আর আমাদের হেডকোয়ার্টার দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশেই। তাই যারা আমাদের এই পণ্যগুলো নিতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ঘাস কাটা মেশিন সহ প্রায় 200-র উপরে কৃষি পণ্য নিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করি। আপনাদের যে কোনো ধরনের কৃষি পণ্যের বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সব ধরনের কৃষি পণ্য সাপোর্ট আপনাদেরকে দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের নিকট আবারও অনুরোধ করছি, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো পর্ব নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।